আসসালামু আলাইকুম, আমি Abdullah Jabir Al Gazi, ex assistant teacher, Police Line School and College, Rangpur. আজকে চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের অধ্যায় দুই স্বাস্থ্য সুরক্ষার অনুশীলনী সকল প্রশ্নের সমাধান দেওয়া হবে। তোমরা যারা পরীক্ষায় ভালো নাম্বার পেতে চাও তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, ইনশাল্লাহ তোমরা উপকৃত হবে। আসো শুরু করি। তোমাদের পঁচিশ নম্বর পেজে প্রথমে রয়েছে অনুশীলনী। এই এই অনুশীলনী প্রথমে বলা হয়েছে নিচের রোগগুলোর নামের সাথে সঠিক কারণ ও লক্ষণ দাগ টেনে মিলাই। আসো আমরা সমাধান করার চেষ্টা করি। প্রথম দেখো লাস্টে যাচ্ছে কুকুরের কামড়। কুকুরের কামড়ের ফলে কি হয় আমরা জানি জলাতঙ্ক রোগ হয়। অর্থাৎ কুকুরের কামড়ের ফলে কি হচ্ছে? জলাতঙ্ক রোগ হচ্ছে। এবং জলাতঙ্ক রোগ হলে কি হয়? জলাতঙ্ক হলে বলা যায় দেখি তোমাদের কি হয়? জলাতঙ্ক রোগ হলে হয় পানি দেখে কি হয়? ভয় পায়। এরপর কি ভিটামিনের অভাব। আমরা কি ভিটামিন এর অভাবে কি হয়? আমরা জানি ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। কিসের রোগ হয়? রাতকানা রোগ হয়। রাতকানা রোগ হলে কি হবে? রাতে চোখে ভালো মতো দেখতে পায় না। এরপরে হচ্ছে মশার কামড়। মশার কামড়ের ফলে কি হয় আমরা জানি মশার কামড়ের ফলে ম্যালেরিয়া হয়। এবং ম্যালেরিয়া হলে তোমার কি হয় বলো দেখি? ম্যালেরিয়া হলে কাঁপুনি দিয়ে জ্বর আসে। কি হবে তাহলে? কাঁপুনি দিয়ে জ্বর আসে। এরপর হচ্ছে দূষিত পানি পান। দূষিত পানি পান করলে কি হবে বন্ধুরা? ডায়রিয়া হবে। ডায়রিয়া হলে তোমার কি হবে? ঘন ঘন পাতলা পায়খানা হবে। এরপর প্রথমে দেওয়া আছে আক্রান্ত রোগীর সংস্পর্শ। আক্রান্ত রোগীর সংস্পর্শ হলে কি হয়? চোখ ওঠা রোগের নাম। এবং চোখ ওঠা হলে কি হবে? তোমার একটাই বাকি আছে, তোমার হচ্ছে পিচুটি সহ লাল চোখ। তাহলে আমরা এক নম্বর কোশ্চেনটি কি করলাম? সলভ করলাম। এরপর দেখো দুই নম্বরে রয়েছে নিচের কোনটি সংক্রামক রোগ। বন্ধুরা বলদেহের এইখানকার মধ্যে চারটা যে অপশন দেওয়া আছে চারটা অপশনের মধ্যে কোনটি অ্যান্সার হতে পারে? সংক্রামক রোগ কোনটি? হৃদরোগ, ডায়াবেটিস, ম্যালেরিয়া নাকি রিকেটস? উত্তর গ, ম্যালেরিয়া। দুই নম্বর হচ্ছে কোনটি স্বাস্থ্য রক্ষার জন্য দরকারি? বন্ধুরা সঠিক অ্যান্সার হচ্ছে কি বি, নিয়মিত ব্যায়াম করা। অসংক্রামক রোগ সম্পর্কে নিচে কোনটি সত্য? তোমার এখানে চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে সত্য হচ্ছে ডি নাম্বারটি, জীবাণু দ্বারা ছড়ায় না। এখন তিন নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং চার নাম্বার রচনামূলক প্রশ্ন দেওয়া আছে। এই তিন এবং চার নাম্বার প্রশ্নগুলো যদি তোমরা ভালো স্টুডেন্ট হয়ে থাকো বা পরীক্ষায় ভালো মার্ক পেতে চাও অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এই টিউটোরিয়ালটি দেখবে। দেখো এখানে কি বলা আছে, তিন নাম্বার প্রথমে দেওয়া আছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ক নাম্বার, তিনের ক।
তিনে কয় তোমার দেওয়া হচ্ছে নিচের রোগগুলোকে বিস্তারের মাধ্যম অনুসারে শ্রেণীকরণ করি। এখানে তো কিছু রোগের নাম দেওয়া আছে, আমরা কি উত্তর লিখবো। যেমন তোমার হচ্ছে রোগের নাম একদিকে বিস্তারের মাধ্যম। আমাশা রোগ হয় কি, বিস্তারের মাধ্যম হচ্ছে দূষিত পানি ও খাবার, ডেঙ্গু মশার মাধ্যমে হয়, সর্দি বাতাসের মাধ্যমে হয়, প্লেগ রোগ পোকামাকড় ইঁদুরের বিষ, টাইফয়েড দূষিত পানি ও খাবার, চোখ ওঠা হচ্ছে স্পর্শের মাধ্যমে হয়ে থাকে। তোমরা এইভাবে ছক আকারে পরীক্ষা যদি দিয়ে থাকো তাহলে কি অবশ্যই ভালো মার্ক পেতে পারো। এটা একটা ইউনিকনেস। আর আর হচ্ছে পরীক্ষায় যারা খাতা দেখেন টিচাররা, তারা অবশ্যই দেখে যে কি খাতার মধ্যে কোনো ইউনিকনেস আছে কিনা, তো ইউনিক আছে কিনা। দুই নাম্বার হচ্ছে আহ ডায়রিয়ার মাধ্যমে স্যালাইন খেতে হয় কেন, অর্থাৎ ডায়রিয়া হলে স্যালাইন খেতে হয় কেন? উত্তর, ডায়রিয়া হলে শরীর থেকে অনেক পানি ও লবণ বের হয়ে যায়। আমরা জানি কি ডায়রিয়া হলে শরীর থেকে অনেক কি পানি ও লবণ বের হয়ে যায়, অর্থাৎ ঘন ঘন আমরা কি বাথরুমে যাই, এতে শরীর দুর্বল হয়ে পড়ে এবং পানি শূন্যতা দেখা দেয়। কি হয়? পানি শূন্যতা দেখা দেয়। স্যালাইনে পানি ও প্রয়োজনীয় লবণ থাকে, তাই স্যালাইন খেলে শরীরে পানি ও লবণের ঘাটতি পূরণ হয় এবং পানি শূন্যতা কি হয়, রোধ হয় এবং শরীর সুস্থ হতে সহায়তা করে। তোমরা এইভাবে কোশ্চেনের অ্যান্সারটা দেখতে পারো। আর যারা একেবারে দুর্বল স্টুডেন্ট তারা এক লাইনে দিতে পারো, ডায়রিয়া হলে স্যালাইন খেতে হয় কারণ কি, পানি শূন্যতা দূর করার জন্য। তিনি গ এবং লাস্ট সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে অসংক্রামক রোগ প্রতিরোধের উপায়গুলো কি কি? মূলত আমরা কি জানি এখানে অসংক্রামক রোগ হলো যে রোগ একজন থেকে আরেকজনে ছড়ায় না। আমরা প্রথম সংজ্ঞাটা দিলাম কি, অসংক্রামক রোগ হলো কি যে রোগ যে রোগ এক একজন থেকে আরেকজনকে ছড়ায় না। এসব রোগ প্রতিরোধের উপায় হলো প্রথমত কি পুষ্টিকর সুষম খাদ্য খাওয়া। আমরা কি করবো, নিয়মিত পুষ্টিকর সুষম খাদ্য খাবো। দুই নম্বর হচ্ছে নিয়মিত শরীর চর্চা করা। তিন নম্বর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। চার নম্বর ধূমপান ও মাদক থেকে দূরে থাকা। অবশ্যই আমরা কি করবো, ধূমপান এবং মাদক থেকে দূরে থাকবো এবং যারা ধূমপান করে তাদের কাছেও আমরা কি ঘেঁষবো না। পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম নেওয়া। আমরা কি রাতে কি করবো, তাড়াতাড়ি ঘুমাবো এবং সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো এবং বিশ্রাম নেবো পর্যাপ্ত, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কি করা চলা। বন্ধুরা এই ছিল মূলত আমাদের এই যে তোমার যে সংক্ষিপ্ত যে তিনটি প্রশ্ন তার অ্যান্সার। এখন আমরা কি করবো, রচনামূলক প্রশ্নগুলোর অ্যান্সার দেখব। দুটি প্রথম প্রশ্ন হচ্ছে দুটি বায়ুবাহিত রোগের লক্ষণ লিখি। প্রথমত আমরা কি লিখবো, বায়ুবাহিত রোগ কি এটা আমরা জানবো। বায়ুবাহিত রোগ বাতাসের মাধ্যমে এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিকে কি করে ছড়িয়ে পড়ে। নিচে দুটি অর্থাৎ আমরা সর্দি এবং ইনফ্লুয়েঞ্জা এই দুটি রোগ নিয়ে আজকে আলোচনা করব। বায়ুবাহিত রোগ ও তার লক্ষণ লেখা হলো বা দেয়া হলো। সর্দি, প্রথমত কি সর্দি। সর্দির লক্ষণগুলো কি, নাক দিয়ে পানি পড়ে, এটা আমরা সবাই জানি যে আমাদের সবারই সর্দি হয়। এবং সর্দি হলে কি আসে, নাক দিয়ে প্রথমে পানি আসে, তারপর হাঁচি আসে, গলা ব্যথা বা কাশি হয়, হালকা জ্বর ও মাথা ব্যথা হয়ে থাকে। আর ইনফ্লুয়েঞ্জা হলে কি হয়, হঠাৎ জ্বর ওঠে। তাহলে দেখো ইনফ্লুয়েঞ্জা কি হয়, হঠাৎ জ্বর আসে, কাশি ও গলা ব্যথা, নাক বন্ধ বা নাক দিয়ে পানি পড়া, মাথা ব্যথা ও দেহ দুর্বল বোধ করা।
তাই অর্থাৎ এই রোগগুলো বাতাসের মাধ্যমে ছড়ায়, তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং আক্রান্ত ব্যক্তির কাছ থেকে দূরে থাকা প্রয়োজন। আমরা এগুলো কি করবো, পয়েন্ট ডাউন করে লিখবো। এইভাবে তুমি চিহ্ন দিতে পারো অথবা কি এক দুই তিন এইভাবে করে তুমি অ্যান্সারগুলো লিখতে পারো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সংক্রামক রোগ থেকে রক্ষা পাওয়ার উপায়গুলো কি কি? বন্ধুরা, এই প্রশ্নটি একটু ডিটেলস দেওয়া আছে, তোমরা যারা একটু দুর্বল স্টুডেন্ট তারা জাস্ট পয়েন্টগুলো লিখতে পারো, আর যারা পরীক্ষায় ভালো মার্ক পেতে চাও অবশ্যই এগুলো কি করবে, ডিটেলস লিখবা। সংক্রামক রোগ হলো যে রোগ একজন থেকে আরেকজনের কাছে ছড়াতে পারে, তাই এই রোগ থেকে রক্ষা পেতে হলে আমরা কিছু নিয়ম মেনে চলতে পারি। প্রথমত সংক্রামক রোগ থেকে রক্ষার উপায়গুলো দেওয়া হলো। প্রথমে কি হাত নিয়মিত ধোয়া, বিশেষ করে খাবার খাওয়ার আগে এবং টয়লেটের পরে সাবান ও পানি দিয়ে হাত ধোয়া, পরিষ্কার ও খাবার ও পানি পরিষ্কার রাখা, ব্যাকটেরিয়া বা ভাইরাস থেকে রক্ষা পেতে খাবার ও পানি পরিষ্কার রাখতে হয় বা হবে। অসুস্থ ব্যক্তির কাছ থেকে দূরে থাকা, সংক্রামক রোগ আক্রান্ত ব্যক্তির কাছাকাছি না থাকা, মাস্ক ব্যবহার করা, কাশি বা সর্দির সময় মাস্ক ব্যবহার করলে রোগ ছড়িয়ে পড়া কমে। অর্থাৎ কি আমরা সাধারণত কোভিড নাইন্টিন যখন আসছিল তখন আমরা কি করতাম, মাস্ক ইউজ করতাম, ঠিক তেমনি কি এখন আমরা কি করব, মাস্ক ব্যবহার করব। ঘর বাড়ি পরিষ্কার রাখা, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং পোকামাকড়, ইঁদুর ইত্যাদি থেকে সতর্ক থাকা, ভ্যাকসিন নেওয়া, যেমন পোলিও, ডিপথেরিয়া, টিটা তারপর টিটানাস ইত্যাদি ভ্যাকসিন রোগ প্রতিরোধে সহায়তা সাহায্য করে। এরপর হচ্ছে লাস্ট আছে নিজের ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা, নিয়মিত গোসল করা, পরিষ্কার জামা কাপড় পরা ইত্যাদি। এসব নিয়মকানুন মেনে চললে আমরা সংক্রামক রোগ থেকে সুস্থ হতে পারি এবং অন্যকে সংক্রামক বা সংক্রমণ থেকে রক্ষা পেতে পারি। বন্ধুরা, তোমাদের যাদের কাছে এই কোশ্চেনের অ্যান্সারটি একটু কঠিন লেগেছে তারা জাস্ট কি করতে পারো, এই পয়েন্ট ডাউন গুলো লিখতে পারো, যেমন কি হাত নিয়মিত ধৌত করা, খাবার ও পানি পরিষ্কার করা, অসুস্থ ব্যক্তি থেকে দূরে থাকা, মাস্ক ব্যবহার করা, ঘর বাড়ি পরিষ্কার রাখা, ভ্যাকসিন নেওয়া এবং নিজের ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা। এরপর লাস্ট প্রশ্ন হচ্ছে দৈনন্দিন জীবনে স্বাস্থ্য রক্ষা, দৈনন্দিন জীবনে স্বাস্থ্য রক্ষায় কোন কোন অভ্যাস অনুসরণ করি তা লিখি। অর্থাৎ আমাদের ব্যক্তিগত জীবনে, দৈনন্দিন জীবনে আমরা ভালো স্বাস্থ্যের জন্য রক্ষা করার জন্য কি কি নিয়মকানুন মেনে চলবো তা লিখবো। আমরা সবাই সুস্থ থাকতে চাই, সুস্থ থাকতে হলে দৈনন্দিন জীবনে কিছু ভালো অভ্যাস অনুসরণ করা প্রয়োজন, যেমন কি হাত ধোয়া, খাবার খাওয়ার আগে, টয়লেট ব্যবহার আগে হাত ও সাবান দিয়ে ধৌত করতে হবে, পরিচ্ছন্ন থাকা অর্থাৎ দৈনন্দিন গোসল করা ও পরিষ্কার জামা কাপড় পরা। অর্থাৎ আমরা ধরো স্কুলে যাওয়ার আগে কি করবো, যদি স্কুলে একটু লেটে হয়ে থাকে তাহলে আমি কি গোসল করে যাব, অথবা স্কুল থেকে এসে কি করবো, আমরা ক্লিন হয়ে নেবো এবং পরিষ্কার জামা কাপড় পরবো। পরিষ্কার খাবার ও পানি খাওয়া, ভেজা নোংরা বা দূষিত খাবার এড়িয়ে চলা, শরীর চর্চা করা, দৌড়ানো, খেলাধুলা বা ব্যায়াম করা। আজকালকার তো শহরে বাচ্চারাই যে খেলাধুলা ভুলে গিয়েছে, বা বাসার মধ্যে কম্পিউটার বা ল্যাপটপ নিয়ে বসে থাকে বা মোবাইল নিয়ে বসে থাকে, এটা করলে চলবে না, অবশ্যই কি শারীরিক পরিশ্রম করতে হবে। পর্যাপ্ত ঘুম নেওয়া, শরীর ও মন সতেজ রাখতে নিয়মিত ঘুম নেওয়া বা ঘুমানো, সুষম খাদ্য গ্রহণ করা, আমাদের নিয়মিত কি খেতে হবে, ফল, শাকসবজি, দুধ খেতে হবে, পরিবেশ পরিচ্ছন্ন রাখা, ঘর বাড়ি ও আশেপাশের এলাকা কি করতে হবে, পরিষ্কার রাখতে হবে। শুধু নিজের ঘর বাড়ি না, আমাদের যে বাড়ির আশেপাশে যে পরিবেশটা আছে সেটা কি করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপর হচ্ছে সংক্রামক রোগ থেকে রক্ষা পাওয়ার অভ্যাস, মাস্ক পরা, অসুস্থ ব্যক্তির কাছ থেকে দূরে থাকা। এই অভ্যাসগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে আমরা সুস্থ, শক্তিশালী এবং রোগমুক্ত থাকতে পারি। বন্ধুরা, এই ছিল মূলত আজকে আমাদের আয়োজন। এতক্ষণ ধরে তোমরা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি পিডিএফটি লাগে অবশ্যই তোমরা কি করবে, আমাদেরকে নক করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।